থাকতে সময় মূল্য দিও থাকতে সময় মূল্য দিও না হেলা কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা থাকতে সময় মূল্য দিও থাকতে সময় মূল্য দিও না হেলা কখন জানি যায় ভবের রঙ্গ মেলা কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা আগামীকাল পড়বে নামাজ বলছ কতবারে আজরাইলে ধরলে কিন্তু সময় দিবে না রে আগামীকাল পড়বে নামাজ বলছ কতবারে আজরাইলে ধরলে কিন্তু সময় দিবে না রে ঘড়ির কাটা ঘুরছে ঠিকই ঘড়ির কাটা ঘুরছে ঠিকই ঘড়ির কাটা ঘুরছে ঠিকই যাচ্ছে চলে বেলা কখন জানি যায় ফুরিয়ে ভবেরের রঙ্গ মেলা কখন জানি যায় ফুরিয়ে ভবেরের রঙ্গ মেলা করছো কত বাহাদুরি দেহের শক্তি বলে জমের কাছে এই ক্ষমতা কতটুকু চলে করছো কত বাহাদুরি দেহের শক্তি বলে তমের কাছে এই ক্ষমতা কতটুকু চলে অন্ধকারই কবরে অন্ধকারই কবরে অন্ধকারই কবরে যে কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা কখন জানি যাই ফুরিয়ে ভবের রঙ্গ মেলা আসবে মরণ রাইখো শরণ সময় তো কম বাকি শ্বাস হারালে রে বন্ধ হবে আকি আসবে মরণ রাইখো শরণ সময় তো কম বাকি শ্বাস হারালে লাশ রে বন্ধ হবে আকি আশা যাওয়ার এই তো নিয়ম আশা যাওয়ার এই তো নিয়ম আসা যাওয়ার এই তো নিয়ম দুনিয়া খেলা কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা কখন জানি যায় ফুরিয়ে ভবের রঙ্গ মেলা